বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কোটচাঁদপুর থেকে ভাইস চেয়ারম্যান পিঙ্কি আমাদের কাছে এসছে সামনে উপজেলা চেয়ারম্যানের নির্বাচনের জন্য। এখানে অনেক মানুষ ছিল, অনেকেই কথা বলছে, অনেকেই বক্তব্য পেশ করেছে। তা আমি উনি আসলে অত্যন্ত আমার ছোট বোনের মতো, দীর্ঘদিন ধরে ওনার সাথে আমার সম্পর্ক, শুধু আমার সাথে একা না, আমাদের অত্র এলাকা প্রত্যেকটা মানুষের সাথে উনি সম্পর্ক ভালো রাখেন, কথা বলেন। আসলে বলতে গেলে কি, একজন ক্ষমতায় গেলে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান কি করতে পারে? কারোর পরিবারের সংসার চালাতে পারে না, কোনো উপকার করতে পারে না। তবে হ্যাঁ, কিছু উন্নয়নমূলক কাজের জন্য আমরা এবার আমার ছোট বোন পিঙ্কিকে চাই এবং আমার ডোরা ইউনিয়নের সমস্ত মানুষের আকাঙ্ক্ষা প্রত্যাশা সবাই যেন ওনাকে ভোট দেয় এবং ওনার সাথে থাকে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আসসালামু আলাইকুম। এই সামনে উপজেলা নির্বাচনে আমরা পিঙ্কি আপাকে সবাই মিলে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এর জন্য আমরা নিজেরা ভোট দেবে, অথচ পাড়া প্রতিবেশী চার দোকানে সবার কাছে ভোট চাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কোটচাঁদপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পিঙ্কি খাতুন। আমি সেদিনকে হাটে আসছিলাম এখানে আমার এই মুরব্বীগণের সাথে দেখা করতে। তো ছাতুরের মাঠে তাদের টিউবওয়েল চুরি হয়ে যায়। সেক্ষেত্রে আমি মানুষের মাঝে, যেহেতু অনেক পঞ্চাশ ষাট বিঘে জমি আছে, সেই জমির মানুষে পানি খাওয়ার জন্য আমি এই টিউবওয়েলটা দিতে আসছি। যেহেতু মানুষ অনেক জানেনই আপনারা যে আসলে এই গরমের দিনে আমরা পানি পানি সবসময়ই আমাদের প্রয়োজন হয়, সবসময় আমাদের দরকার। তো পানি পিপাসা একটা বড্ড একটা ভালো, মানে আমাদের এই গরমের ভিতরে অনেক প্রয়োজনীয় জিনিস। সেই ক্ষেত্রে আমরা রাস্তাঘাটের মানুষ বা যারা জোনে আসে, যারা বিভিন্ন পাশ দিয়ে হেঁটে যায়, রাস্তার পাশ পাশ দিয়ে হেঁটে যায়, পানির প্রয়োজন হয়। এজন্য এটা বিবেচনা করে আমি আজকে আমার নিজের অর্থায়নে নিজের টাকা দিয়ে এই টিউবওয়েলটা দিতে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর চব্বিশ সালে যে নির্বাচন, এই নির্বাচনে আমার এই দুরা ইউনিয়নের মানুষ আমার সাথে আছে, থাকবে। আপনারা আমার সাথে আছেন তো? আছেন আপনারা? আপনারা আছেন তো? যাক, আলহামদুলিল্লাহ, চব্বিশ সালের নির্বাচনে আমার সাথে থাকবে। আমি চাই প্রত্যেকটা মানুষের দুয়ারে আমার সেবা, আমার উপজেলা পরিষদের সেবা পৌঁছাই দিতে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের ভাইস চেয়ারম্যান উপজেলা যদি পিঙ্কি আমরা যদি ভোট না দিই তাহলে মনে করেন যে এই দুড়া ইউনিয়নে কেউ পাশ করতে পারবে না, যেটা আমার ধারণা। আর আমরা যদি তাকে পাশ করাতে পারে তাহলে আমাদের রাস্তাঘাটের যে কাজগুলো আছে তার দিয়ে করে নেব। আর এই নির্বাচনের জন্য আমরা তার জন্য উপজেলায় তার কাছে আমরা যাব, বুঝতে পেরেছেন?
আল্লাহ তার তৌফিক দান করুক, আল্লাহ যেন তার সেবা করা তৌফিক দান করুক, আল্লাহ যেন তার হায়াত বাড়িয়ে দিক, আল্লাহ তার দশের মধ্যে যেন সে সবসময় যেন বেড়াতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার ভালো রাখুক।
হিম আমরা পিঙ্কের চাই, পিঙ্কের ভোট করার জন্যে সবার কাছে অনুরোধ আমার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।